পাঁচটি মূল্যবান সম্পদ যেগুলোকে সব সময় আমরা অবমূল্যায়ন করে থাকি কিন্তু কোনো একদিন হয়তো আমরা এই মূল্যবান সম্পদগুলোর জন্য আফসোস করব অনুতপ্ত হব কিন্তু সেদিন আমাদের এই অনুতাপ আর অনুশোচনা কোনো কাজে আসবে না এজন্যই তো ওয়াসাল্লাম বলেছেন একাতিম খামসান কবলা খামসেন পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো পাঁচটি জিনিস চলে আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো এক নম্বর হচ্ছে সাবা বাকা কবলা হিরামেক বার্ধক্যের পূর্বে যৌবনকে মূল্যায়ন করো কারণ যৌবনকাল হচ্ছে ইবাদতের শ্রেষ্ঠ সময় যৌবনকালে মানুষের দেহে শক্তি থাকে উদ্যমতা থাকে তখন মানুষ যা চায় তাই করতে পারে সুতরাং যৌবনের শ্রেষ্ঠ সময়গুলোকে দিনের পথে ব্যয় করো যৌবনের শ্রেষ্ঠ সময়গুলোকে আল্লাহর ইবাদতে ব্যয় করো কারণ বার্ধক্য যখন চলে আসবে তখন তোমার দেহে তারুণ্যের এই উদ্যমতা আর থাকবে না তখন তুমি চাইলেও মন খুলে আল্লাহর ইবাদত করতে পারবে না সুতরাং তোমার যৌবনকে অনর্থক কাজে নষ্ট করো না যৌবনকে মূল্যায়ন করো দুই নম্বর হচ্ছে অসেহাত কাবলা সাকামিক অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো কারণ সুস্থ অবস্থায় মানুষ অনেক ইবাদত করতে পারে কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন এবাদত করার শক্তি থাকে না মন চাইলেও ইবাদত করতে পারে না অসুস্থ মানুষ সারাদিন বিছানায় শুয়ে থাকে চার দেওয়ালের মাঝে আবদ্ধ হয়ে থাকে সুতরাং সুস্থতার সময়গুলোকে মূল্যায়ন করো সুস্থ অবস্থায় বেশি বেশি করে আল্লাহরে ইবাদত করো তিন নম্বর হচ্ছে কবলা ফাকিক দারিদ্রতার পূর্বে তোমার সচ্ছলতাকে মূল্যায়ন করো অর্থাৎ সচ্ছল অবস্থায় অপচয় করো না অনর্থক কাজে টাকা পয়সা নষ্ট করো না বেশি বেশি করে আল্লাহর রাস্তায় খরচ করো রাসুলসাল্লুসাল্লাম বলেছেন সেই সম্পদ হচ্ছে সর্বোত্তম যা সুস্থ অবস্থায় আল্লাহর রাস্তায় দান করা হয় সুতরাং তোমার সচ্ছলতাকে মূল্যায়ন করো সচ্ছল অবস্থায় বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো চার নম্বর হচ্ছে কফি রাখা কাবলা ব্যস্ততার পূর্বে অবসর সময়গুলোকে মূল্যায়ন করো অবসরতা এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত আজকে দেখা যায় অবসর সময়গুলোকে মানুষ অনর্থক কাজে নষ্ট করে কোনো একদিন হয়তো এই সময়গুলোর জন্য আফসুস করতে হবে সুতরাং এই অবসর সময়গুলোকে ভালো কাজে ব্যয় করো অবসর সময়গুলোকে মূল্যায়ন করো পাঁচ নম্বর হচ্ছে ও মাউতিক হায়া মৃত্যুর পূর্বে জীবনকে মূল্যায়ন করো মৃত্যু চলে আসার পূর্বে জীবনকে মূল্যায়ন করো আল্লাহ তালা মানুষকে এই জীবনটা দিয়েছেন ইবাদতের জন্য দুনিয়া হচ্ছে ইবাদতের জায়গা দুনিয়ার জীবনে যে যত বেশি ইবাদত করবে আখে রাতে সে তত বেশি সৌভাগ্যবান হবে কারণ মৃত্যু যখন চলে আসবে তখন এইবাদতের আর কোনো সুযোগ থাকবে না আর মৃত্যুর পর মানুষের সাথে তার ন্যাক আমলগুলোই কবরে যাবে মৃত্যুর পর মানুষের সাথে তার ভালো কাজগুলোই কবরে যাবে দুনিয়ার ধন সম্পদ বাড়ি গাড়ি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোনো কিছুই তার সাথে যাবে না সুতরাং মৃত্যু চলে আসার পূর্বে যত পারো ভালো কাজ করো মৃত্যু চলে আসার পূর্বে তোমার জীবনকে মূল্যায়ন করো আল্লাহ তালা যেন আমাদের সকলকেই এই পাঁচটি মূল্যবান সম্পদকে সঠিকভাবে মূল্যায়ন করার তৌফিক দান করেন আমিন